আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চৈতি ফ্যাশন থেকে খুবই সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন নিয়ে। সো আজকে এখানে দুইটা ডিজাইন দেখাবো, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এটা ফার্স্টে দেখাবো, এটা হচ্ছে আপু পরে আছে। সো এটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব এবং সে যেহেতু পরে আছে, পরার পরে লুকটা কেমন লাগছে এটা দেখাই। দেখেন, এটা হচ্ছে থাই জর্জেট কাপড়, উইন্টারে খুবই কমফোর্টেবল হবে। পাশাপাশি সম্পূর্ণ ড্রেসটা কিন্তু জরিয়ার সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এগুলোর সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা আর সালোয়ারেও কিন্তু একটা কাজ আছে, ঠিক আছে। কালারটা হচ্ছে সিভিট কালার। এটা মনে হয় এই এটা এখান আপনারা যে নিতে চান এখান থেকে স্ক্রিনশট নেবেন, আমরা বাকি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, ঠিক আছে। অনেকগুলো কালার আছে এবং এটা প্রত্যেকটাতেই জরিয়ার সিকোয়েন্সের কম্বিনেশন কাজ থাকছে। সো আমরা ব্ল্যাকটা দেখাই। দেখেন এগুলো বডি সাইজ কত হবে?
34 থেকে 42।
36 থেকে 42। কাপড়টা কিন্তু থাই জর্জেট কাপড়। এটা সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ার যেটা পাচ্ছেন দেখেন সেম কাপড়ের মধ্যে প্যান কাট, তাই না? ওকে, এটার কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে এই কালারটা, খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে?
650।
মাত্র 650। সেম সালোয়ার, মাত্র 650-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। দেন আছে হচ্ছে এই কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর টরে ব্লু কালার। দাম পড়বে হচ্ছে অনলি 650 টাকা, সাথে সেম সালোয়ার দিয়ে 650-তে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স হচ্ছে থাই জর্জেট ফ্যাব্রিক্সের। আরো কালার হবে, যেমন এটা একটা হালকা পিঙ্ক কালার আছে, এই পিঙ্ক কালারটা খুব সুন্দর না? এটার সাথেও সেম সালোয়ার। দামটা পড়বে হচ্ছে মাত্র 650।
650।
নেক্সট কালারে চলে যাব। নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম থাকছে মাত্র 650 টাকা, সেম সালোয়ার থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটার মধ্যেও অনেকগুলো কালার আছে, এটাও সেম ফ্যাব্রিক্স বাট ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটার সাইজও একই থাকবে, সবকিছু সেম, জাস্ট হচ্ছে আপনার কাজটা চেঞ্জ এবং হচ্ছে আপনার কালারগুলো দেখিয়ে দিব এক এক করে। এটার প্রাইস পড়বে কত?
মাত্র 650।
এটাও 650। ভিউয়ার্স দেখেন থাই জর্জেট ফ্যাব্রিক, জামা সালোয়ার সেম ফ্যাব্রিক্স, বাট প্রত্যেকটা কাজ করা। এরপরও প্রাইস মাত্র 650, আনবিলিভেবল একটা প্রাইস, অনলি 650-এ এত সুন্দর সুন্দর কালেকশন। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা দেখেন, সেম প্রাইস মাত্র 650 টাকা, সাথে সেম সালোয়ার, অনলি 650-এ। নেক্সটটাই চলে যাবো, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর আছে, প্রাইস কিন্তু সেম 650 টাকা। আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি, পরে দেখাবো এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 650, সাথে সেম সালোয়ার। এটা লাস্ট কালার যেটা আছে এই কালারটা সেম দাম মাত্র 650। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয়তলা 1/76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।